তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নম্বর এগারো প্রথম অধ্যায়ের অনুশীলন সমাধান করছে। এক, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। এক, নিচের কোন উদ্ভিদের ফুল হয় না? গ, ফার্ন। দুই, উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? ক, পাতা। তিন, নিচের কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়? ক, জাম। বলছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? তাহলে এটা যে আমরা লিখেছি। ক, উদ্ভিদের প্রধান অংশ তিনটি, যথা এক, মূল, কাণ্ড, পাতা। তারপরে বলছে অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? তাহলে হবে অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁত স্যাঁতস্যাঁতে শীতল পরিবেশ স্থানে বসবাস করে। গ, উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? গ, উদ্ভিদ পানি শোষণ করে মূল দিয়ে। হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। ক, বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি? বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য হলো এক, আকারে দীর্ঘ হয়। দুই, কাণ্ড শক্ত প্রকৃতির হয়। তিন, কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। চার, মূল মাটির অনেক গভীরে যায়। তারপরে গাছে ফুল ছিঁড়লে কি সমস্যা হবে? খ, ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা থেকে বীজ উৎপন্ন হয়। বীজ বপন করা হলে তা থেকে একসময় নতুন চারা উৎপন্ন হয়, তাই গাছের ফুল ছেঁড়া উচিত নয়। ঘ, পরিচিতি একটি উদ্ভিদের উদ্ভিদ আঁকি এবং সেখানে মূলকাণ্ড পাতা চিহ্নিত করি। এখানে হচ্ছে এখানে উদ্ভিদ নিজের ইচ্ছাকৃতভাবে আঁকা যায়, আমি নিজের মতন করে এঁকেছি। এখানে পাতা চিহ্নিত করেছি, এখানে কাণ্ড চিহ্নিত করেছি। এটা হচ্ছে কাণ্ড, কাণ্ড, আর এটা হচ্ছে মূল। এই হচ্ছে প্রথম অধ্যায়ের অনুশীলন সমাধান। ভালো লাগলে একটা লাইক করে দিও।